দাদা, আপনার নাম, আপনি কোন পদে?
আমার নাম শম্ভু ঘোষ, আমি লাইসেন্স ইনচার্জ, রায়গঞ্জ পৌরসভা।
আজকে এই আহ, এই হোটেলের মধ্যে কেন আপনারা?
এই হোটেল বলে কথা না, আমরা কয়েকদিন ধরে আপনারা দেখবেন যে এর আগেও আমরা কর্নেশন স্কুলের সামনে ভিজিট করেছি, কালকেও আমাদের সুপার মার্কেটে ভিজিট হবে। কিছু কিছু জায়গায় আমরা স্পেশালি ভিজিট করছি, মূলত একটা routine check up, trade licence আছে কি না, বিল্ডিং প্ল্যান আছে কি না, ট্যাক্সেশনের কি পরিমাণ আছে, এগুলা জাস্ট আমরা চেকিং করছি আর কি, অন্য কিছু না।
এমনি এইখানে এসে কি দেখলেন, কি বুঝলেন?
না, বিল্ডিং প্ল্যানটা ওনারা দেখাতে পারলেন না, যার কাছে আছে সে নাকি বাইরে আছেন, সাত দিনের মধ্যে বিল্ডিং প্ল্যানটা দেখাবেন। আর আমাদের যিনি ট্যাক্সের দায়িত্বে আছেন আর কি, ও মানে অ্যাসেসমেন্ট ইনচার্জ আছেন, উনি কিছু রিকোয়ারমেন্টের জন্য একটা কাগজ চিঠি দিয়ে গেলেন যে কী কী ওনাকে রিকোয়ারমেন্ট সাবমিট করতে হবে, ওনারা সাত দিনের মধ্যে সেটা সাবমিট করবেন বলেছে।
এটা কি আগামী দিনে রায়গঞ্জের অন্যান্য জায়গায় চলবে এই অভিযানটা?
আচ্ছা, এখানে কি
চলবে, কন্টিনিউ চলবে।
পাশাপাশি এখানে যে একটা শপ রয়েছে, সেখানে কি অগ্নি নিবারণের কোনো ব্যবস্থা নেই?
না, ওনারা বললেন ওখানটা সেটা নেই, নেই ওখানটায়।
তো সেটার ব্যাপারে কোনো কিছু বলুন।
না, যেটা বলার আমরা অথরিটিকে বলবো, অথরিটিটা যেভাবে প্রয়োজনীয় ব্যবস্থা আমাদের ইনস্ট্রাকশন দেবে সেভাবে কাজ করবে। আর
আমরা তো কিছুই বুঝলাম না কেন আসলো হোটেল, কোনো কারণ নেই।
তারপর হচ্ছে লাইসেন্সের যে কাগজপত্র
সব পেপার আছে, সব পেপার। নাইনটি উনিশশো নব্বই সালে ওপেন হয়েছে। পেপার আছে কিনা, পেপার ফায়ার পেপার আছে কিনা, এসব।
ওনারা যেটা বললেন যে বাইরে যেটা ওয়াইন শপ আছে, তো শপের মধ্যে কোনো ফায়ার ফায়ারের কোনো ইয়ে ব্যবস্থা, অগ্নি নির্বাপনের ব্যবস্থা নেই।
নাই, যদি ও, এই তো রাখে না কেউ, আমরা রাখছি না, যদি আমরা
বিল্ডিং এর প্ল্যান নিয়ে সাত দিনের মধ্যে আপনাদের।
প্ল্যানটা নব্বই সালে প্ল্যান, মিউনিসিপ্যালিটি প্ল্যান আছে। কত চেয়ারম্যান গেল তার, এই চেয়ারম্যানের ওই প্ল্যান ছাড়া বিল্ডিং হচ্ছে, সব আছে। যে দেখে সে কলকাতা গেছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।